ভাবুন তো, একটা গাড়ি যা রাতের অন্ধকারে মানুষ খেকো হয়ে যায়। এই গাড়ির মধ্যে যেই উঠে সে বশীভূত হয়ে পড়ে। গাড়ির কোনো ক্ষতি হলে সেটা মুহূর্তেই ঠিক হয়ে যায়। অদ্ভুত, তাই না? ভাবছেন এও আবার হয় নাকি? হ্যাঁ হয়, তবে সেটা সিনেমাতে। কোন সিনেমা? বলছি সর্বকালের সেরা সুপারন্যাচারাল মুভির কথা, যার নাম christine। গল্পের শুরু 1950 সালের একটি পুরনো গাড়ির ফ্যাক্টরিতে, যেখানে কিছু গাড়ি নতুন করে তৈরি করা হচ্ছিল। সেখানে থাকা গাড়িগুলোর মধ্যে একটি লাল গাড়ি ছিল বিশেষভাবে আকর্ষণীয়, যা একজন দক্ষ মেকানিক মেরামত করছিলেন। হঠাৎ গাড়িটির হুড নিজে থেকেই বন্ধ হয়ে যায় এবং মেকানিক হাতে প্রচণ্ড আঘাত পান, যার ফলে তাকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়। এরপর একজন সিনিয়র মেকানিক গাড়িটি পরীক্ষা করতে আসেন। তিনি যখন গাড়ির ভেতরে কাজ করছিলেন তখন অসাবধানতাবশত তার সিগারেটের ছাই ভেতরে পড়ে যায়। কয়েক ঘন্টা পর ফ্যাক্টরির কাজ শেষে সবাই যখন বাড়ি ফিরছিল তখন সুপারভাইজার দেখেন যে লাল গাড়িটির লাইট এখনও জ্বলছে। তিনি গাড়ির দরজা খুলতেই দেখেন সেই সিনিয়র মেকানিকের মৃতদেহ বেরিয়ে আসে। এই ঘটনার 28 বছর পরের দৃশ্য দেখানো হয়। আমরা ডেনিস নামের এক কলেজ ছাত্রকে দেখি, যিনি তার গাড়ি নিয়ে আর্নি নামের আরেক ছেলের বাড়ি যাচ্ছেন। আর্নি দেখতে সাদামাটা এবং ডেনিসের সম্পূর্ণ বিপরীত। তাদের দুজনের মধ্যে অনেক অমিল থাকলেও তারা খুব ভালো বন্ধু। আজ তাদের কলেজের প্রথম দিন। স্কুলে এসে লকার থেকে নতুন বই বের করার সময় তাদের চোখ পড়ে লি নামের এক সুন্দরী মেয়ের ওপর। মেয়েটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে স্কুলের সব ছেলে তার দিকে তাকিয়ে থাকত। কলেজ শেষে বাড়ি ফেরার পথে আর্নির চোখ পড়ে এক বাড়ির সামনে থাকা একটি পুরনো গাড়ির দিকে। সে সঙ্গে সঙ্গে ডেনিসকে গাড়ি থামাতে বলে। কাছে গিয়ে তারা দেখে এটি সেই লাল ক্লাসিক কার যা আমরা 28 বছর আগে দেখেছিলাম। এখন গাড়িটির অবস্থা খুবই খারাপ, কিন্তু আর্নির কাছে এটা কোনো ব্যাপারই ছিল না, কারণ প্রথম দেখাতেই গাড়িটি তার ভালো লেগে যায়। ঠিক তখনই গাড়িটির মালিক জর্জ সেখানে আসেন এবং বলেন এই গাড়ির নাম christine এবং এটি তার বড় ভাইয়ের ছিল। তার ভাই কয়েক বছর আগে এই গাড়ির দুর্ঘটনায় মারা যান। তখন থেকে গাড়িটি এখানে আছে। জর্জ মাত্র $150 গাড়িটি তাদের কাছে বিক্রি করতে চান। আর্নির যেহেতু গাড়িটি পছন্দ হয়েছে তাই সে রাজি হয়ে যায়। ডেনিস তাকে পরামর্শ দেয় যে এত ভাঙা গাড়িতে টাকা নষ্ট না করতে, কিন্তু আর্নি কোনো কিছু না ভেবেই গাড়িটি কিনে ফেলে। কথায় আছে, একবার কোনো জিনিস পছন্দ হলে নাকি বাকি ভালো জিনিসও চোখে খারাপ লাগে। আর্নির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। সন্ধ্যায় সে বাড়ি ফিরে তার বাবা মাকে গাড়ি কেনার কথা জানালে তারা রেগে যান, কারণ আর্নি না জানিয়ে একটি ভাঙা গাড়ি কিনেছিল। তার মা স্পষ্ট জানিয়ে দেন যে এই বাড়িতে এই ভাঙা গাড়ির কোনো জায়গা হবে না। আর্নি এসব কথা শুনে খুব রেগে যায়, কারণ এই গাড়িটি তার অনেক পছন্দের ছিল। তাই সে ডেনিসকে সঙ্গে নিয়ে গাড়িসহ একটি গ্যারেজে চলে যায়। সেখানে তারা উইল নামের একজন জেদি ও খিটখিটে স্বভাবের গ্যারেজ মালিকের দেখা পায়। তবুও তিনি আর্নিকে সেখানে গাড়ি রাখার অনুমতি দেন। বাড়ি ফেরার পথে ডেনিস আর্নিকে জিজ্ঞাসা করে কেন সে ক্রিস্টিনের মতো একটি ভাঙা গাড়ি কিনেছে। উত্তরে আর্নি বলে সে গাড়িটা বেছে নেয়নি, বরং গাড়িটাই তাকে বেছে নিয়েছে। পরের দিন দুপুরের খাবারের সময় ডেনিস আর্নির জন্য অপেক্ষা করছিল। অনেকক্ষণ পরেও আর্নি না আসায় সে তাকে খুঁজতে বের হয়। সেই সময় সে দেখে যে বাডি নামের একটি দুষ্ট ছেলে আর্নিকে বিরক্ত করছে। ডেনিস তাকে থামাতে এলে বাডি আর্নির দুপুরের খাবারের প্যাকেট মাটিতে ফেলে দেয় এবং আর্নিকে ধাক্কা দিয়ে সেগুলোর উপর ফেলে দেয়। এতে আর্নির চশমা মাটিতে পড়ে গেলে বাডি সেটা পায়ের নিচে চেপে ভেঙে দেয় এবং হেসে ওঠে। তখন ডেনিস বাডির ওপর আক্রমণ করলে বাডির দল তাকে ঘিরে ধরে। একটু পরে একজন শিক্ষক এসে ঝগড়াটা থামান। তখন আর্নি শিক্ষককে জানায় যে বাডি তাকে ছুরি দিয়ে ভয় দেখাচ্ছিল। শিক্ষক তার পকেট থেকে ছুরি বের করতে বললে তার পকেট থেকে সেই ছুরিটি বেরিয়ে আসে। শেষ পর্যন্ত শিক্ষক বাডি ও তার দলবলকে হেড অফিসে পাঠিয়ে দেয়। এভাবেই বেশ কয়েক সপ্তাহ কেটে যায়। অন্যদিকে আর্নি যখনই সময় পেত সে গ্যারেজে গিয়ে গাড়িটিকে ঠিক করত। একদিন গ্যারেজের মালিক এসে আর্নিকে সেখানে কাজের প্রস্তাব দেয়। এর বিনিময়ে আর্নি তার নিজের গাড়ির জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ নিতে পারবে। আর্নি রাজি হয়ে দিনরাত পরিশ্রম করতে শুরু করে, কিন্তু তার অজান্তেই ক্রিস্টিনের প্রতি তার এক অদ্ভুত ভালো লাগা তৈরি হয়ে যায়। সন্ধ্যায় ডেনিস আর্নির সঙ্গে দেখা করতে তার বাড়িতে আসে, কিন্তু সে দেখে আর্নি অনেক বদলে গেছে। সে এখন চশমা পরা ছেড়ে দিয়েছে এবং পুরনো পোশাকের বদলে স্টাইলিশ পোশাক পরে। ডেনিসের সঙ্গে ভালো করে কথা না বলেই সে সরাসরি গ্যারেজের কাছে চলে যাচ্ছিল। তার মা তাকে থামানোর চেষ্টা করেও ব্যর্থ হন। আর্নির মা তখন ডেনিসকে জানান যে আর্নি এবং তার নতুন গাড়ি নিয়ে তিনি খুব চিন্তিত, কারণ তারা জানতে পেরেছেন গাড়িটির আগের মালিক শ্বাসরুদ্ধ হয়ে গাড়ির ভেতরেই মারা গিয়েছিলেন। পরের দিন ডেনিস জর্জের কাছে গেলে তিনি তার ভাইয়ের গল্প শোনানো শুরু করেন। তিনি জানান যে তার ভাই যখন ক্রিস্টিনকে কিনেছিলেন তখন তিনি এটির প্রতি পুরোপুরি আসক্ত হয়ে পড়েছিলেন। সেই গাড়িতেই তার ভাই, তার স্ত্রী এবং একটি মেয়েও মারা গিয়েছিলেন। তার ভাইয়ের মৃত্যুর পর গাড়িটি নিজে নিজেই জর্জের বাড়ির সামনে চলে আসে। এই কথা শুনে ডেনিস ভয় পেয়ে যায়। সন্ধ্যায় সে লুকিয়ে গ্যারেজের গাড়িটি দেখতে যায়। বাহিরে থেকে গাড়ির দরজা খোলার চেষ্টা করতেই সেটির রেডিও নিজে থেকেই চালু হয়ে যায়। ডেনিস ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে ডেনিস কলেজ স্টেডিয়ামে ছিল, কারণ সেদিন তাদের ফুটবল ম্যাচ ছিল। ডেনিস যখন ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছিল তখন হঠাৎ তার চোখ পড়ে একটি চকচকে লাল গাড়ির দিকে। সে বুঝতে পারে এটি আর্নির সেই ভাঙা গাড়ি christine, যাকে আর্নি পুরোপুরি নতুন করে ফেলেছে। এটা দেখে বাডি ও তার বন্ধুরাও অবাক হয়ে যায়। তখনই লি গাড়ি থেকে নেমে সবার সামনে আর্নিকে চুমু খায়। এটা দেখে ডেনিস মনে মনে একটু রেগে যায়, কারণ সে লিকে পছন্দ করত। এর ফলে তার খেলার প্রতি মনোযোগ কমে যায়। এই সুযোগে প্রতিপক্ষের খেলোয়াড়রা তার কাছ থেকে বল নিয়ে গিয়ে তাকে জোরে ধাক্কা দেয়। ডেনিস মাটিতে এমন জোরে পড়ে যে সে সঙ্গে সঙ্গে জ্ঞান হারায়। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে সরাসরি হাসপাতালে পাঠানো হয়। ঘটনার কয়েকদিন পর ডেনিসের জ্ঞান ফিরলে সে দেখে যে সে হাসপাতালে আছে এবং তার পায়ে ও গলায় প্লাস্টার লাগানো। তখনই আর্নি তাকে দেখতে আসে। ডেনিস বুঝতে পারে আর্নি খুব দ্রুত বদলে যাচ্ছে। কয়েক মাস আগেও সে ছিল এক বোকা ছেলে, সে পরিবারের কথা মেনে চলত।
যাই হোক, আর্নি শুধু দেখা করে তাড়াতাড়ি চলে যায়। সন্ধ্যায় আর্নি লিয়ের সঙ্গে সিনেমা দেখতে গেলে গাড়িতে বসে তারা একে অপরকে চুমু খেতে শুরু করে। যখন বিষয়টি আরও এগোতে থাকে তখন লি হঠাৎ গাড়ি থেকে নেমে যায়। আর্নি তার পেছনে গেলে লি বলে, তুমি তো আমার থেকেও এই গাড়িকে বেশি ভালোবাসো। আর্নির কাছে লির কথা অদ্ভুত লাগছিল, তবুও সে লিকে বুঝিয়ে আবার গাড়িতে নিয়ে আসে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ গাড়ির উইন্ডশিল্ড খারাপ হয়ে যায়। আর্নি বাইরে নেমে আসে সেটি ঠিক করতে। অন্যদিকে লি গাড়িতে বসে কিছু খাচ্ছিল, তখনই হঠাৎ গাড়ির রেডিও নিজে থেকেই চালু হয়ে যায়। একই সময় গাড়ির ড্যাশবোর্ড থেকে খুব তীব্র আলো ছড়াতে শুরু করে আর লি অনুভব করে যে তার দম বন্ধ হয়ে আসছে এবং সে ঠিকমতো শ্বাস নিতে পারছে না। আর্নি তৎক্ষণাৎ তাকে সাহায্য করতে যায়, কিন্তু গাড়িটি ভেতর থেকে লক হয়ে গিয়েছিল ততক্ষণে। আর্নি বাইরে থেকে গাড়ির লক খোলার খুব চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। যখন লি শ্বাসরুদ্ধ হয়ে প্রায় মরতে বসেছিল, ঠিক তখনই সে ভেতর থেকে দরজার লক খুলতে সক্ষম হয় আর পাশে দাঁড়ানো একজন লোক লিকে হাত ধরে টেনে বাহিরে নিয়ে আসে। লোকটি অনেক চেষ্টার পর লির গলায় আটকে থাকা খাবারটি বের করতে সক্ষম হয়। এটা দেখে আর্নি দৌড়ে তার কাছে যায়। সবকিছু শান্ত হলে আর্নি লিকে বাড়ি পৌঁছে দেয়। গাড়ি থেকে নামতেই লি দৌড়ে ঘরে চলে যায় এবং বলে যে সে আর্নির সঙ্গে কোনো কথা বলতে চায় না। আর্নি তার কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করে, কিন্তু লি তাকে বলে christine তাকে শ্বাসরোধ করে মারতে চেয়েছিল এবং যখনই তারা গাড়িতে একসঙ্গে থাকে কোনো না কোনো সমস্যা হয়, এই কারণেই সে আর ওই গাড়িতে উঠবে না। আর্নি মনে করে লি এর মাথায় বড় একটা ধাক্কা লেগেছে, তাই সে পরের দিন তার সঙ্গে কথা বলবে। তারপর আর্নি আবার গাড়িতে উঠে বসে, কিন্তু বারবার চেষ্টা করার পরও গাড়িটি চালু হচ্ছিল না। তখন সে ক্রিস্টিনের সঙ্গে কথা বলতে বলতে বলে, আজ লিয়ের সঙ্গে যা কিছু হয়েছে তাতে তার কিছু আসে যায় না, কারণ সে ক্রিস্টিনকে সবচেয়ে বেশি ভালোবাসে। এরপর সে চাবি ঘোরাতেই গাড়ির সঙ্গে সঙ্গে চালু হয়ে যায় এবং সে সরাসরি গ্যারেজে চলে যায়। ক্রিস্টিনকে সেখানে রেখে আর্নি বাড়ি ফিরে যায়। অন্যদিকে বাডি ও তার বন্ধুরা আর্নির পেছনে লুকিয়ে গ্যারেজে ঢুকে পড়ে। তাদের হাতে নানা ধরনের হাতিয়ার ছিল এবং তারা সেগুলো দিয়ে খুব দ্রুত পুরো গাড়িটা তছনছ করে ফেলে। পরের দিন আর্নি অনেক কষ্ট করে লিকে রাজি করিয়ে তার সঙ্গে নিয়ে আসে। তারা দুজন গ্যারেজে গাড়ি বের করতে গেলে আর্নি ক্রিস্টিনকে ধ্বংসস্তূপে পরিণত হতে দেখে। এটা দেখে সে প্রচণ্ড আঘাত পায়। লি অবাক হয়ে জিজ্ঞাসা করে, এটা কে করেছে? কিন্তু হঠাৎ আর্নি কোনো কারণ ছাড়াই লিয়ের উপরে চিৎকার করে তাকে দূরে চলে যেতে বলে। পরে আর্নি তার বাবা মাকে এ ব্যাপারে জানালে তারা তাকে শান্ত করে বলেন যে তারা তাকে নতুন গাড়ি কিনে দেবেন। কিন্তু এতে আর্নির আরও বেশি রাগ হয়, কারণ সে জানত যে লি এর মতো তার বাবা মাও ক্রিস্টিনকে ঘৃণা করে। তাছাড়া সে ক্রিস্টিনের এই অবস্থার জন্য তার বাবা মাকেই দায়ী করে, কারণ তারা যদি তাকে গাড়ি বাড়িতে রাখার অনুমতি দিত তাহলে আজ christine ঠিকঠাক থাকত। তারপর সে তাদের আরও গালিগালাজ করে নিজের ঘরে চলে যেতে ধরলে তার বাবা তাকে পেছন থেকে ডেকে মায়ের কাছে ক্ষমা চাইতে বলেন, কিন্তু আর্নি তার বাবার সঙ্গে আরও বাজে ব্যবহার করে।
তখন তার বাবা তাকে চড় মারলে আর্নিও পাল্টা আক্রমণ করতে যায় এবং রেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। সে সরাসরি ক্রিস্টিনের কাছে গিয়ে সবকিছু জোড়া লাগিয়ে গাড়িটিকে ঠিকঠাক করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখন সে যা দেখে তা দেখে তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে দেখে যেন জাদুর মতো গাড়িটা নিজে থেকেই ঠিক হয়ে যাচ্ছে। তখন আর্নি খুশি হয়ে গাড়িকে জিজ্ঞাসা করে, তুমি আর কি করতে পারো? গাড়ি কয়েক মুহূর্তের মধ্যেই নিজেকে পুরোপুরি ঠিক করে ফেলে। মধ্যরাতে আমরা মুচি নামের একটি ছেলেকে দেখি, যে বাড়ির দলের লোক ছিল। সে রাতে বাড়ি ফিরছিল। হঠাৎ সে লক্ষ্য করে দেখে যে দূর থেকে গাড়ির ইঞ্জিনের আওয়াজ আসছে। কাছে গিয়ে সে দেখল এটি সেই christine যা আবার নতুন অবস্থায় তাদের সামনে এসে দাঁড়িয়েছে। সে ভাবল আর্নি নিশ্চয়ই গাড়ির মধ্যে আছে। মুচি ভাবে আর্নি হয়তো জানতে পেরেছে যে সে বাড়ির সঙ্গে মিলে ক্রিস্টিনকে ভেঙেছে। সে আর্নির কাছে ক্ষমা চাইতে যেতে ধরলে হঠাৎ গাড়ির হেডলাইট জ্বলে ওঠে এবং দ্রুত তার দিকে এগিয়ে আসে। মুচি তখন নিজের জীবন বাঁচাতে দৌড়ে রাস্তার পাশের একটি গলিতে লুকিয়ে পড়ে। তার মনে হয় এবার গাড়ি হয়তো তার পেছনে আর আসবে না, কিন্তু দ্রুতই christine আবার তার পিছু নেয়। মুচি তখন দৌড়ে একটি পুরনো গুদামে ঢুকে, কিন্তু christine তার পিছু কিছুতেই ছাড়ে না। শেষমেশ মুচি এমন একটি ছোট গলির মধ্যে আটকে পড়ে যেখানে ক্রিস্টিনও আসে এবং এখানে পালানোর কোনো রাস্তা ছিল না। মুচি ছুরি বের করে আর্নিকে হুমকি দেয়, কিন্তু christine জোর করে ভেতর থেকে ঢুকে মুচিকে নির্মমভাবে চাপা দিয়ে সেখানেই মেরে ফেলে। পরের দিন সকালে আর্নি ডেনিসের সঙ্গে দেখা করতে গেলে তাকে মুচির ব্যাপারে বলে। এটা শুনে ডেনিস অনেক অবাক হয়। সে বুঝতে পারছিল না যে christine যদি পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সে এত তাড়াতাড়ি আবার ঠিক হয়ে গেল কিভাবে। কিন্তু আর্নি কোনো উত্তর না দিয়ে চুপচাপ চলে যায়। তখনই ডিটেকটিভ জেনকিন্স তার সঙ্গে দেখা করতে আসেন এবং ভরসা দিয়ে বলেন যে তিনি ক্রিস্টিনের উপর হামলা হওয়া গুন্ডাদের খুঁজছেন এবং মুচির খুনের মামলাও তার কাছে আছে। তখন আর্নি বলে যে সে মুচির মৃত্যুর ব্যাপারে কিছু জানে না, তবে এই খবরে সে খুব খুশি। এটা শুনে ডিটেকটিভ কিন্স তাকে সন্দেহ করতে শুরু করেন। এই কথা শুনে আর্নি চুপচাপ সেখান থেকে চলে যায়। পরে সে লিকে ফোন করে দেখা করতে বললে লি মানা করে দেয়, যার ফলে আর্নি আরও বেশি রেগে যায়। পরের দিন যখন বাডি ও তার বন্ধু মদ নিয়ে গাড়িতে যাচ্ছিল, পথে আরেকটি গাড়ি তাদের পিছু নেয়। তাই বাডি গাড়ি থামিয়ে দেখতে চায় ওই গাড়িতে কে আছে, কিন্তু সেই গাড়ির হেডলাইটের কারণে কিছু দেখা যায় না। এরপর সে গাড়ি রিভার্সে দিলে সেই গাড়িটাও একইভাবে রিভার্সে দেয়। তখন জানা যায় যে ওই গাড়িটা আর কেউ না, christine ছিল। তখন বাডি রেগে গিয়ে গাড়ি চালিয়ে সরাসরি একটি গ্যাস স্টেশনে যায়, যেখানে তার বন্ধু রিচি কাজ করত। তারপর সে বাইরে এসে একটি লোহার রড তুলে তার পিছু নেওয়া আর্নিকে মারতে যাচ্ছিল। ঠিক তখনই christine খুব দ্রুত এসে সরাসরি বাডির গাড়ির সঙ্গে ধাক্কা দেয়, যার ফলে বাডির গাড়িটা অনেক ক্ষতিগ্রস্ত হয়। বাডি ভাবে যে আর্নি গাড়ির ভেতরে আছে, তাই সে আর্নিকে বাইরে আসতে বলে, কিন্তু christine আবারও দ্রুত বাড়ির গাড়ির সঙ্গে ধাক্কা দিয়ে সেটাকে সরাসরি ওয়ার্কশপে ঢুকিয়ে দেয়। ঠিক তখন বাড়ির গাড়ি থেকে পেট্রোল লিক হতে শুরু করলে হঠাৎ তা থেকে আগুন ধরে যায়। কিছুক্ষণের মধ্যে পুরো গ্যারেজ বিস্ফোরণে কেঁপে ওঠে এবং রিচিও সে আগুনে ঝলসে মারা যায়। এটা দেখে বাডি নিজের প্রাণ বাঁচিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ক্রিস্টিনের গায়ে আগুন লাগা সত্ত্বেও আবার তার পেছনে পেছনে যায়। শেষমেশ সে বাড়িকেও চাপা দেয় এবং ওই আগুনে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। কিছুক্ষণ পর christine নিজে নিজেই গ্যারেজে চলে যায়। তখন উইল গ্যারেজেই ছিলেন। তিনি গ্যারেজ থেকে যাওয়ার সময় তার কানে বাইরে থেকে গাড়ির শব্দ আসে। তিনি গ্যারেজের দরজা খুলে দেখেন christine পুরো ধোঁয়ায় মোড়ানো। এটা দেখে তিনি অনেক অবাক হন, কারণ আর্নি তো অন্য কোনো গাড়ি ঠিক করতে গিয়েছিল। এখন তিনি তার বন্দুক নিয়ে দেখতে গেলেন ক্রিস্টিনের ভেতরে আসলে কে বসে আছে। তিনি দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু সেটা অনেক গরম ছিল, তাই তিনি কাপড়ের সাহায্যে দরজা খোলার চেষ্টা করলেন। যখন দেখলেন গাড়ি একদম খালি, কিছুই বুঝতে পারলেন না। তারপর তিনি নিজেই গাড়িতে উঠলেন, কিন্তু হঠাৎ করে christine ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। তারপর সে উইলের সিটটা ড্যাশবোর্ডে ঠেকিয়ে নির্মমভাবে তাকে মেরে ফেলে। পরের দিন সকালে যখন আর্নি গ্যারেজে গেল, তখন দেখল গ্যারেজের বাইরে অনেকগুলো পুলিশের গাড়ি। সেখানে সে ডিটেকটিভ জেনকিন্সের সঙ্গে দেখা করল। তখন জানতে পারল গ্যারেজের মালিক উইলের লাশ ক্রিস্টিনের মধ্যে পাওয়া গেছে। এই খবর শুনে আর্নি বলল কিভাবে সবটা হলো সে বুঝতে পারছে না, কিন্তু সে জানে এর পেছনে ক্রিস্টিনই আছে, কারণ সে আরও ঝকঝকে নতুন অবস্থায় তার জায়গায় দাঁড়িয়েছিল। অন্যদিকে ডেনিস হাসপাতাল থেকে বাড়ি ফিরলে লি তাকে ফোন করে এবং বলে সে তার সঙ্গে দেখা করতে চায়। এরপর লি বলে christine আর্নিকে নিজের মায়ায় ফাঁসিয়ে ফেলেছে এবং এখন সে ক্রিস্টিনের মায়ায় পড়ে কিছু না ভেবে অদ্ভুত সব কাজ করছে। ডেনিস বলল সে বিশ্বাস করে যে আর্নি নিজের থেকেই কোনো ভুল কাজ করতে পারে না, কিন্তু যদি christine তাকে বশ করে ফেলে তাহলে তাকে থামানো খুব জরুরি। এরপর লি বাড়ি ফিরে গেলে কিছুক্ষণের মধ্যে আর্নি ক্রিস্টিনকে নিয়ে সেখানে চলে আসে। সে ডেনিসকে নিচে ডাকে এবং তার সঙ্গে যেতে বলে। ডেনিসও না চাইলেও তার সঙ্গে যেতে রাজি হয়। আর্নি আবারও খুব অদ্ভুত আচরণ করতে শুরু করে। হঠাৎ করে সে গাড়ি অনেক দ্রুত চালাতে শুরু করে এবং তারপর সে স্টিয়ারিং হুইল ছেড়ে দেয়। সেটা দেখে ডেনিস অনেক বেশি ঘাবড়ে গেল এবং বলল যে christine তাদের নিয়ন্ত্রণে নেই। কিন্তু আর্নি অদ্ভুতভাবে বলল যে তার আর ক্রিস্টিনের মাঝে কেউ আসতে পারে না, সে ক্রিস্টিনের উপর পুরোপুরি বিশ্বাস রাখে। নিজেকে প্রমাণ করার জন্য আর্নি গাড়িকে ফুল স্পিডে অন্য লেনে ঢুকিয়ে দেয়। সামনে থেকে আসা গাড়ির সঙ্গে তাদের ধাক্কা লাগতে গিয়েছিল, কিন্তু তারা একটুর জন্য বেঁচে যায়। তার বন্ধুর এমন পাগলামি দেখে পরের দিন ডেনিস ক্রিস্টিনের উপর একটি নোট লিখে যায়, যেখানে সে আর্নিকে সন্ধ্যায় গ্যারেজে দেখা করার জন্য ডেকেছিল।
সন্ধ্যায় ডেনিস আর লি আর্নির জন্য ওয়ার্কশপে অপেক্ষা করছিল, কিন্তু আর্নি সেখানে আসে না। তাই তারা দুজনে পাশের এক্সকেভেটরে উঠে সেটাকে ওয়ার্কশপের ভেতরে নিয়ে আসে। তারা দুজনে ঠিক করে লি অফিসের ভেতরে থাকবে এবং যখন আর্নি ভেতরে প্রবেশ করবে তখন লি গেট বন্ধ করে দেবে, আর এই সুযোগ নিয়ে ডেনিস বুলডোজার দিয়ে ক্রিস্টিনকে ধ্বংস করে দেবে। প্ল্যান অনুযায়ী লি অফিসে চলে গেল, কিন্তু ওরা জানত না christine ওয়ার্কশপের ভেতরেই আবর্জনার মধ্যে লুকিয়ে আছে। তারপর হঠাৎ করে গাড়ির হেডলাইট জ্বলে ওঠে এবং লিকে চাপা দিতে christine দ্রুত এগিয়ে আসে। লি কোনো মতে টায়ার ধরে ঝুলে থাকে, কিন্তু ক্রিস্টিনও হার মানেনি, আবারও তার উপর আক্রমণ করার জন্য এগিয়ে যায়। তখন ডেনিস এক্সকাভেটরটিকে লি এর সামনে নিয়ে আসে যাতে লিয়ের কোনো ক্ষতি না হয়। এরপর christine পিছিয়ে গিয়ে ওয়ার্কশপের অন্য পাশে চলে যায়, আর তাই ডেনিসও এক্সকাভেটরকে উল্টো দিকে নিয়ে যায় তার মোকাবেলা করার জন্য। এখন দুটি গাড়ি মুখোমুখি এসে দাঁড়ালো এবং দেখা গেল christine এখন নিজে নিজেই চলছে না, বরং আর্নি ভেতর থেকে তাকে নিয়ন্ত্রণ করছে। এখন সে পুরোপুরি গাড়ির নিয়ন্ত্রণে ছিল। হঠাৎ গাড়িটি তার হেডলাইট জ্বালালো এবং কয়েক সেকেন্ডের মধ্যে নিজেকে পুরোপুরি ঠিক করে ফেলল। অন্যদিকে এক্সকাভেটরও কাজ করা বন্ধ করে দিয়েছিল, সেজন্য ডেনিস সেটাকে আবার চালু করার চেষ্টা করতে লাগলো। এরই মাঝে গাড়ি অফিসের দিকে এগিয়ে যায় লিকে চিরজীবনের জন্য শেষ করতে। সে সবকিছু তছনছ করে লিয়ের দিকে এগোতে থাকে, কিন্তু ঠিক তখনই আর্নি উইন্ডশিল্ড ভেঙে বাইরে পড়ে যায়। লি তাকে দেখার জন্য এগিয়ে গেলে আর্নি হঠাৎ লাফ দিয়ে তাকে জড়িয়ে ধরে, কিন্তু দুর্ভাগ্যবশত তার শরীরে উইন্ডশিল্ডের এক বড় কাচের টুকরো ঢুকে গিয়েছিল। আর্নি শেষ মুহূর্তে তার প্রিয় গাড়িটাকে ছোঁয়ার চেষ্টা করে, কিন্তু আঘাতের কাছে হার মেনে সে সেখানেই মারা যায়। লি তখনই সেখান থেকে পালায়, কিন্তু christine বদলা নেওয়ার জন্য সঙ্গে সঙ্গে গাড়িটা রিভার্সে লাগিয়ে তাকে পিষে ফেলার চেষ্টা করে। ঠিক সময়ে লি বেঁচে দৌড়াতে সক্ষম হয় আর গাড়িটা একটি খুঁটিতে আটকে যায়। অন্যদিকে ডেনিস এই সুযোগটা কাজে লাগিয়ে এক্সকেভেটরটা আবার চালু করে ক্রিস্টিনের দিকে এগোতে লাগলো এবং গাড়িকে জোরে ধাক্কা দেয়, কিন্তু গাড়িটা এখনও তার সঙ্গে লড়াই করে বাঁচার চেষ্টা করছিল। christine আবার লিয়ের দিকে এগোতে চাইলে ডেনিস এক্সকেভেটরের থাবা দিয়ে পেছন থেকে তাকে পিষে দেয়। এর ফলে সেই পাগল গাড়ির শক্তি একটু কমে যায়। লি দ্রুত ডেনিসের কাছে পৌঁছায়, কিন্তু ওদিকে christine আবার সক্রিয় হয়ে নিজেকে ঠিক করার চেষ্টা করছিল। তাই এই পাগল ক্রিস্টিনকে চিরতরে শেষ করার জন্য ডেনিস বুলডোজার চালিয়ে তাকে পুরোপুরি চেপে ধ্বংস করে দেয়। পরের দিন ডেনিস আর লি ডিটেকটিভ জেন কিন্সের সাথে দেখা করে। সেখানে তারা দেখে যে অবশেষে christine পুরোপুরি একটি আবর্জনায় পরিণত হয়েছে। এটা দেখে তারা তিনজন সেখান থেকে চলে গেল। আমরা দেখতে পাই ক্রিস্টিনের একটি ছোট্ট টুকরো এখনও নিজে থেকেই কেঁপে উঠছে, যা দেখে নিশ্চিত হওয়া যায় যে এই শয়তান গাড়িটা এখনও জীবিত। আজ এই পর্যন্তই। কমেন্টে জানান কেমন লাগলো আমাদের আজকের পর্ব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।